মজাদার মোরব্বা বা পেঠা মিঠাই। সবার প্রথমে আমাদের এই বড় একটা চাল কুমড়ো লাগবে, যেটা পাকা হতে হবে। পাকা কিনা সেটা চাল কুমড়োর গায়ে থাকা চুনের মতো অংশটি ঘষলেই হাতে উঠে আসবে। তারপর এটিকে পিস পিস করে কেটে নিতে হবে আপনার সুবিধা মতো, আপনার যত বড় বানাতে চান বা যেমন ছোট বানাতে চান বা যেমন আকৃতির বানাতে চান সেই হিসাবে। তারপর এর উপরে থাকা শক্ত খোসাটি, মানে শক্ত আস্তরণটিকে আপনাকে কেটে নিতে হবে। আমি যেভাবে কাটছি আপনারাও ঠিক সেভাবে কাটতে পারেন। কাটা হয়ে গেলে কাটার পরে দেখে নিতে হবে ভালো করে, যাতে কোনো রকম সবুজ অংশটা থেকে না যায়, না হলে এতে আপনার মোরব্বাটা ভালো হবে না। তারপর এভাবে পিস পিস করে এটাকে ভালো করে গেজে নিতে হবে। গাজা মানে হলো যে একটা কোনো কাঁটা চামচ বা টুথপিক নিয়ে এটাকে ভালো করে ছিদ্র করে নিতে হবে, যাতে চিনির শিরাটা এর মধ্যে পুরো পরিমাণভাবে ঢুকে যায়। দেখছেন আমি কিভাবে করে নিয়েছি। এবং তারপর 1 চামচ পরিমাণ পানে খাওয়া চুন পরিমাণ মতো জলে গুলে এটাকে ঢেকে দিতে হবে 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত। তারপর টেক্সচারটা ঠিক এরকম চলে আসবে, হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবং তারপরে 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে চুনের পরিমাণ একটুও এর মধ্যে অবশিষ্ট না থাকে, না হলে চুনের টেস্টটা যেটা থাকবে সেটা ওর মধ্যে চলে আসবে। এবার এটাকে ভালো করে ড্রাই করে নিতে হবে। ড্রাই করে নেওয়ার পর জল ফুটে গেলে এখানে আবার 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে এটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় যেন এটা পুরো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবং সেদ্ধ করার পর এটাকে আবার একটা ছাঁকা কিছু বা নেট জাতীয় কিছুর ওপর রাখতে হবে। আর এটা জলটা আপনারা বার করেও নিতে পারেন, ড্রাই করার জন্য আমি চেপে চেপে জল বার করেছিলাম, এতে করে আর শুকিয়ে যাবে আর চিনি শিরাটা ভালো টানতে পারবে।
নাও করে নিতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার।
আমি প্রায় 3 কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম এবং 3 কাপ পরিমাণ জল দিয়েছিলাম। তারপর একটু ফুড কালার এলাচ দিয়ে এটাকে গুলে নিলাম, যাতে কালারটা ভালো আসে, নর্মাল না মনে হয়। এতে করে দেখতে সুন্দর লাগবে, আর কিছুই না। আপনারা কালারটা স্কিপ করতে পারেন, আর যদি কালার দিয়ে করতে চান তো করতে পারেন। দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার মোরব্বাগুলো রেডি হয়ে গেছে। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুদের সাথে। আপনি খাচ্ছেন, আপনার বন্ধুরাও যাতে খেতে পারে অবশ্যই তাদের সুযোগ করে দেবেন। দেখতেই পাচ্ছেন কতটা রসালো আর মুচমুচে হয়েছে। Thank you, ধন্যবাদ সবাইকে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।